আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি অশোক লিল্যান্ড 16 তাওরাস গাড়ি 2018 সালের গাড়ি, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। গাড়িতে এখন হাত পড়িনি, ইঞ্জিন আনটাচ। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 20-6494। অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল। দেখেন ভালো করে খোলা মেলা, টায়ারের কন্ডিশন দেখেন, টায়ার 6টায় প্রায় 12 না ভালো আছে। অল স্টিল বডি, 19.5 ফুট ডালা। দাম কাগজপত্র কি অবস্থা শোনেন? কই? হ্যাঁ আসছি, চা চা খান। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড 16 তাওরার গাড়ি 2018 সালের গাড়ি, গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সদর গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850381। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।